আমাদের ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দেব, গল্প করব। তো এই মুহূর্তে আছি আমাদের চাষের জমিতে। তো আপনারা হয়তো আমাকে অনেকেই চেনেন যে আমি এই চ্যানেলে প্রতিনিয়ত মানে ফসলের ব্যাপারে আপডেট দিয়ে থাকি, মানে কোন সার দিলে, কোন কীটনাশক ঔষধ দিলে ফসলের ফলন বৃদ্ধি পাবে, সেই সমস্ত বিষয়ে ভিডিও বানিয়ে থাকি। তাই আপনাদের সঙ্গে একটু গল্প করতে চলে আসলাম। এই মুহূর্তে তো ধানের মৌসুম, দেখতে পাচ্ছেন পাট কাটা হয়ে গেছে, ওদিকে চারা রেডি। মানে এই যে দেখছেন এদিকে পাটের পালা দেওয়া রয়েছে, এই যে এই পাটগুলোকে মানে পচাতে দিবে, এক কথায় জলে ফেলে দিবে। তারপরে কিছুদিনের মধ্যে চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি, যেটা হলো ধানের ফলন বৃদ্ধি হবে কোন সার দিলে এবং কোন পদ্ধতিতে লাগালে। এবং আরেকটি কথাও সেখানে বলা রয়েছে যে আমরা মানে <clears throat> জমি কি কি সার দিয়ে সেই ধানগুলো রোপণ করব, কিভাবে রোপণ করব, কত হাত বা মানে ধরে সেই চারাগুলো রোপণ করব, সমস্তটাই সেই ভিডিওটাতে বলা হয়েছে। তো অবশ্যই চ্যানেলের ভিতরে ঢুকে মানে সেই ভিডিওটা দেখে আসবেন। আশা করা যায় আপনি যদি একজন ধান চাষি হয়ে থাকেন আপনার অনেক উপকারে আসবে। তো বন্ধুরা আরেকটি কথা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে সদ্য সদ্য এই যে আমার এই কলার জমিটিতে একটি গাছে এই যে বন্ধুরা ক্যামেরায় কোথায় তুই, এই যে এই গাছটিতে মোচা দেখা দিয়েছে, ভালো বোঝা যাচ্ছে না, কেবল মানে ওই মাথা দিয়ে বের হচ্ছে। তাই যে আপনারা কি আপনারা যদি ব্যবহার করলে করতে পারেন, ভালো লাগলে অবশ্যই।